হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে শর্টকাটের মধ্যে দুই থেকে তিন মিনিটের মধ্যে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করবেন। ফটোশপের কোনো টুল ব্যবহার করা ছাড়াই এটা করতে পারবেন। তো আজকে আপনাদেরকে সেটাই দেখাবো। তো আমি ছবি দুটোকে আগে ক্লোজ করে দিচ্ছি। তো আপনারা এরকম ছবিকে কাজ করে নিতে পারবেন, খুব সহজেই পাসপোর্ট সাইজের ছবি বানিয়ে ফেলতে পারবেন শর্টকাটের মাধ্যমে। তো যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন, সেখানে গিয়ে এখানে সার্চ বক্সে লিখবেন কাট আউট ডট প্রো। তো আমি এটা লিখে দিচ্ছি, তো আপনারা এটা লিখে জাস্ট সার্চ করে দিবেন। তো আমি এটাকে সার্চ করে দিচ্ছি, দেখেন সার্চ করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা এই যে সর্বপ্রথম যেটা দেখতে পাচ্ছেন ইমেজ ব্যাকগ্রাউন্ড রিমুভাল, তো এটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ নামে একটি অপশন আছে। তো এই আপলোড ইমেজের মধ্যে ক্লিক করে দিবেন। তো আপনারা যে ছবিটাকে পাসপোর্ট সাইজ তৈরি করতে চাচ্ছেন সেটার মধ্যে ক্লিক করে দিবেন। তো সেটা ক্লিক করে এখানে ওপেনে ক্লিক করে দিবেন। তো মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে দেখতে পারবেন আপনাদের ছবির ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন রিমুভ হয়ে গেছে। তো এখানে ডাইন সাইডে দেখতে পাচ্ছেন ফ্রি ডাউনলোড অপশন আছে, তো এখান থেকে ফ্রি ডাউনলোড করে নেবেন। তো ক্লিক করার পর এখান থেকে ফাইল বক্সে ক্লিক করে দেখবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ডাউনলোড হয়ে গেছে। তো এটাকে আমরা টেনে নিয়ে ফটোশপের মধ্যে ছেড়ে দিব, অথবা এখান থেকে ফাইল মেনু থেকে ওপেনে ক্লিক করে আমাদের ফোল্ডার থেকে ডাউনলোড অপশন থেকে আমরা এটাকে সিলেকশন করে ওপেন করে নিতে পারবো। তো এখন দেখতে পাচ্ছেন ওপেন করে নিলাম। তো আমরা এটাকে পাসপোর্ট সাইজে ক্রপ করার জন্য এখান থেকে ক্রপ টুলে ক্লিক করে দিব। তারপর এখান থেকে আমরা কিছু অপশন দিয়ে দিব। এখানে দিয়ে দেবো চল্লিশ এমএম সাইজের জন্য, এখন এখান থেকে দেব হাইট পঞ্চাশ এমএম এবং এখান থেকে রেজলিউশন তিনশো। তো এটা দেওয়ার পরে আমরা এখান থেকে জাস্ট ক্রপ করে নিব। তো এখানে টেনে যতটুকু প্রয়োজন যতটুকু রাখতে, তো আমরা জাস্ট আগে ইন্টার প্রেস করে দিব। তো প্রেস করার সাথে সাথে ক্রপ হয়ে গেছে। তো এখন আমরা ম্যাজিক টুলে ক্লিক করে দিব। তারপর এখান থেকে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দিব। তারপর এখান থেকে টুল বক্স থেকে কালারটা দিয়ে দিব, ব্যাকগ্রাউন্ডে যে কালারটা দিতে যাচ্ছি। তো এখানে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা এখান থেকে কালার নিয়ে নেবেন। তো আমি এখান থেকে কালারটা চুজ করে নিলাম। তো এখন আপনারা যেটা করবেন, কিবোর্ড থেকে কন্ট্রোল ব্যাক স্পেস প্রেস করে দিবেন। তো সাথে সাথে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে। তো এখন আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল ডি প্রেস করে দিব, আমাদের সিলেকশনটাকে উঠিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের পাসপোর্ট সাইজের ছবি কিন্তু তৈরি হয়ে গেছে। তো আপনারা ছবিটাকে কিছুটা পরিষ্কার করার জন্য এখান থেকে আবার ম্যাজিক টুলে ক্লিক করে দিবেন। তারপরে কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট I press করে দিবেন। প্রেস করে ছবির মধ্যে সিলেকশনটা নিয়ে আসবেন। তো এখন আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল এম প্রেস করে দিব ছবিটাকে আরেকটু ফর্সা করার জন্য। তো এম প্রেস করে দেওয়ার সাথে সাথে এরকম একটি বক্স শো করবে।
তো এখান থেকে হালকা টেনে দিবেন উপর দিকে স্লাইডারটাকে। তো যতটুকু রাখলে ছবিটা সুন্দর হয় ততটুকু রাখবেন। তারপর জাস্ট ওকেতে ক্লিক করে দিবেন। তো এখন কিবোর্ড থেকে কন্ট্রোল ডি প্রেস করে দিয়ে সিলেকশনটা উঠিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাত্র কয়েক মিনিটের মধ্যে আমাদের পাসপোর্ট সাইজের ছবি কিন্তু তৈরি হয়ে গেছে। তো এখন কিবোর্ড থেকে কন্ট্রোল এন প্রেস করে নতুন পেজ নিয়ে নেবেন। তারপরে এখান থেকে আপনাকে ছবিটাকে টেনে নিয়ে এখানে ছেড়ে নেবেন। তো এখান থেকে জাস্ট ছবিগুলো বসিয়ে এখন আপনারা প্রিন্ট করে নিলেই হবে। তো দেখলেন বন্ধুরা, মাত্র কয়েক মিনিটের মধ্যে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করে ফেলতে পারবেন।